বাংলা চলচ্চিত্র জগতে অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সুপ্রিয়া দেবী। বাংলা চলচ্চিত্র জগতে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে তার অভিনয় দর্শকের মন জয় করেছে। তার প্রকৃত নাম কৃষ্ণা ব্যানার্জি হলেও তিনি সুপ্রিয়া দেবী নামেই পরিচিতি লাভ করেছেন। উনিশশো তেত্রিশ সালে আটই জানুয়ারি বার্মা অর্থাৎ মায়ানমারের মিতকিনায় তার জন্ম হয়। তার বাবা গোপালচন্দ্র বন্দ্যোপাধ্যায় পেশায় ছিলেন বিখ্যাত আইনজীবী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মায় বসবাসরত অনেক ভারতীয় ভারতে চলে এলে তার সাথে তার পরিবারও ভারতে চলে আসেন এবং শেষ পর্যন্ত দক্ষিণ কলকাতায় বসবাস আরম্ভ করেন। বিখ্যাত সাহিত্যিক বনফুল তার জামাইবাবু। উনিশশো চুয়ান্ন সালে সুপ্রিয়া দেবী বিশ্বনাথ চৌধুরীর সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন। তাদের কন্যা সন্তানের নাম সোমা। তবে তাদের দাম্পত্য জীবন দীর্ঘস্থায়ী হয়নি। উনিশশো আটান্ন সালে তাদের বিচ্ছেদ হয়। সুপ্রিয়া দেবীর অভিনয় জীবনের সূত্রপাত সাত বছর বয়সে। তবে প্রকৃত অর্থে উনিশশো বাহান্ন সালে নির্মল দে পরিচালিত উত্তম কুমার অভিনীত বসু পরিবার চলচ্চিত্রের মাধ্যমে তার আত্মপ্রকাশ ঘটে। তারপরে প্রণব রায় পরিচালিত প্রার্থনা এবং বিনয় ব্যানার্জির পরিচালিত শ্যামলী চলচ্চিত্রে তাকে ধারাবাহিকভাবে দেখা যায়। উনিশশো উনষাট সালে মঙ্গল চক্রবর্তী পরিচালিত সুপারহিট সিনেমা সোনার হরিণে অভিনয় করবার পরে সুপ্রিয়া দেবীর জনপ্রিয়তা বৃদ্ধি পায়। ষাটের দশকের অন্যতম সাড়া জাগানো সিনেমা মেঘে ঢাকা তারায় অভিনয় করে সুপ্রিয়া দেবী দর্শকের নজর কেড়েছিলেন। এই ছবিতেই সুপ্রিয়া দেবীর দাদা আমি বাঁচতে চাই এই আরতি আজও স্মরণীয়। বেশিরভাগ ছবিতেই সুপ্রিয়া দেবীকে দেখা যায় উত্তম কুমারের সঙ্গে জুটি বাঁধতে। শুনো বড় নারী, কোমল গান্ধার, স্বরলিপি ইত্যাদি অনেক কটি বিখ্যাত চলচ্চিত্রে তিনি তার অভিনয় দক্ষতার স্বাক্ষর রেখেছেন। উনিশশো তিয়াত্তর সালে প্রকাশ পাওয়া চলচ্চিত্র সন্ন্যাসী রাজায় তার অভিনয় যথেষ্ট প্রশংসিত হয়েছিল। কর্মজীবনে এত খ্যাতি এলেও ব্যক্তিগত জীবন ছিল শূন্যতায় পরিপূর্ণ। অজান্তেই মহানায়কের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। এরপরে মহানায়কের সঙ্গে তার প্রেম কাহিনী অমর হয়েছে Tollywood এর ইতিহাসে। আমার আমি বইয়ে উত্তম কুমার লিখেছিলেন, সুপ্রিয়া দেবীর সেবা যত্নে কীভাবে তিনি ধীরে ধীরে সব যন্ত্রণা কাটিয়ে উঠেছিলেন, কীভাবে সুপ্রিয়া দেবীর আশ্রয় তাকে শান্তির খোঁজ দিয়েছিল। তবে একটা কথা উল্লেখ করতে ভোলেননি উত্তম কুমার, তিনি সুপ্রিয়া দেবীকে ঠকাতে চাননি। দুজনের ব্যক্তিগত জীবনে শূন্যতার জন্য তাদের মধ্যে প্রেম হয়। তাদের বিয়ে, প্রেম সম্পর্ক নিয়ে হামেশাই চর্চা হয়েছে।
সুপ্রিয়া দেবী আমার জীবন আমার উত্তম বইয়ে লিখেছেন, উনিশশো বাষট্টি সালে দোসরা ডিসেম্বর ধর্মীয় ও সামাজিক রীতি মেনে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হলেন তারা। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।